নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো, আমিও সুস্থ থাকবো, আর আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারবো। তো যাই হোক, আজকে যে ভিডিওটা হচ্ছে, দেখুন অনেকে সুপারি গাছের কথা আপনারা বলেন, কিভাবে আমরা সুপারি গাছ পাবো, কনফিউশনে পড়ে যান, মানে দ্বিধা আর কি। সেটা যেখানেই হোক না কেন, অনেকে ফোন করে যে সুপারি গাছ পাঠানোর কোনো ব্যবস্থা আছে? হ্যাঁ, অবশ্যই আছে। আমি কিভাবে পাঠাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো এবং আপনারা ঘরে বসে থেকেই পেয়ে যাবেন, কোনো সমস্যা থাকবে না, একদম কোনো টেনশান থাকবে না, আপনি হোম ডেলিভারি হয়ে যাবে। তো দেখুন, এই যে হাইটের চারা, এই হাইটের চারাগুলো যাচ্ছে। আর দেখুন প্যাকেটগুলো কিভাবে হয়েছে, আমি কিভাবে পাঠাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে, দেখুন কত সুন্দর চারা। এভাবে আপাতত তিনটি প্যাকেট যাচ্ছে আজকে। তো আপনারা যারা সুপারি গাছ নেবেন, শুধু সুপারি গাছে নয়, যে কোনো গাছে এখানে পাওয়া যায়। ফলের গাছ, তারপরে বিভিন্ন রকম ফলের গাছ, সুপারি গাছ, নারকোল গাছ, হ্যাঁ, ওডিসি 3 সজনে গাছ। তো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 9002308152, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন এবং ফোন করলে রাত্রি 8টার পরে আপনারা করবেন, তখন আমি সব ফোনগুলো সুস্থভাবে ধরতে পারি। তো যাই হোক, আপনারা যারা দেখছেন ভিডিওটা এবং যারা চ্যানেলটাতে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের যে কোনো গাছ লাগলে আপনারা আমার কাছ থেকে কিংবা আমার এই যে সুপারি গাছগুলো দেখছেন এগুলো আপনারা পেতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি ঠিক এখানে শেষ করছি এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা আবার প্রস্তুত থাকবেন। আবার নতুন নতুন ভিডিও দেখি কি নিয়ে আসতে পারি আপনাদের সামনে, এই কি প্রতিবেদন তুলে ধরতে পারি সেটা নিয়ে আমি চিন্তা করে আপনাদের সামনে আবার ঠিক কয়েকদিন বাদে আবার ছবি এবং ভিডিও দেব। দেখুন এই প্যাকেটগুলো কিভাবে যাচ্ছে, কত সুন্দরভাবে যাবে, আপনাদের গাছের কোনো সমস্যা হবে না, সেই ব্যবস্থা আছে। আর সেই ব্যবস্থা করে আপনাদেরকে আমি পাঠাবো এই গাছগুলো।
হ্যাঁ, বাড়িতে বসে থেকে গাছ অর্ডার করুন। যে কোনো সুপারি গাছ, ভালো জাতের গাছ আপনারা যদি ঘরে বসে পেতে চান, অবশ্যই আমাদের এই এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর এই সব গাছগুলো আছে, প্রচুর স্টকে আছে, আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারবো। এবং আমাদের এখানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং অনলাইন ব্যবস্থা আছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে এসব গাছ নেবার ইচ্ছুক, হাতের সামনে ভালো গাছ পাচ্ছেন না, তবে যদি আপনাদের ভালো গাছের কোনো প্রয়োজন হয়, ভালো সুপারি জাতের প্রয়োজন হয়, আমাদের প্রচুর চারা অ্যাভেলেবেল আছে। অবশ্যই যোগাযোগ করবেন 9002308152 এই কন্ট্যাক্ট নাম্বারে। আপনারা ঘরে বসে থেকে নিশ্চিন্তে পাবেন এইসব সুন্দর সুন্দর সুপারি চারা, সুপারি গাছ, ভালো মানের সুপারি গাছ পাবেন, মোহিতনগর সুপারি গাছ, ঠিক আছে, পাবেন সুমঙ্গলা সুপারি গাছ এবং অন্যান্য সুপারি গাছগুলোও কম বেশি থাকে এখানে। তো এই যে সুপারি গাছ আমাদের এখানে আবার কিছু বসানো আছে এবং যাদের দরকার আছে আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন 9002308152। যত্ন সহিত আপনাদের ঘরে বসে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে এই নার্সারি, online nursery, অনলাইনে চারা বেচা কিনা হয়ে থাকে এবং ভালো মানের চারা বেচা কিনা হয়ে থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লুকানোর কিছু নেই। আর গাছগুলো দেখুন, একদম সতেজ গাছ আমি, এবং সুপারির সাইজগুলোও কীরকম জাতের সুপারি এখানে হয় আপনারা দেখতে পাচ্ছেন। আমি কেটে এইসব সুপারিকে দেখিয়ে দিচ্ছি যে এরকম সুপারি গাছ, এইসব সুপারি থেকে গাছ তৈরি হয়। এত সুন্দর সুন্দর গোটের, ভালো ভালো নাটের এবং ভালো সাইজের সুপারি আমরা এখানে তৈরি করি এবং বিভিন্ন জায়গা থেকে আমরা কালেকশন করে নিয়ে এসেও ভালো ভালো জাত, যেসব আমাদের এই পশ্চিমবঙ্গের তথা উত্তরবঙ্গ এইসব ওয়েদারে খুব ভালো ফলন দিচ্ছে, সেই সব সুপারি গাছই আমাদের এখানে অ্যাভেলেবেল আমরা সার্ভিস দিয়ে থাকি, all India delivery দিয়ে থাকি। তো এই দেখছেন অনেক কোয়ালিটির গাছ আছে, আমরা যত্ন সহকারে পাঠাচ্ছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চারার প্রয়োজন হলে অবশ্যই অর্ডার করবেন।